এখানে আগে দেখাও তাড়াতাড়ি। এরপরে যদি তোমরা বলো যে প্রিয়াঙ্কাদি প্লিজ মাশরু দাও, এই যে হাতটা তুলছি, দয়া করো মা, আমার ঘর ভর্তি বেনারসি খালি ভিডিও বানিয়ে যাচ্ছি, এরপরও তোমরা সোল শুনছো। মানে এবার আমার সত্যি কিছু করার নেই, যেগুলো তোমরা মোটামুটি ডিমান্ড করেছিলে সেই সব কালারের উপরে আনানোর চেষ্টা করেছি। আর তোমরা সকলে জানো যে এইটা আমরা তেরোশো আশি টাকায় দিই, ফোরটিন ফিফটি থেকে তেরোশো আশি টাকায় এসেছে। তো কালার আমি দেখাবো, কিছু কিছু কালার সিমিলার, তো ওই জন্য মুকেশ এমন করে সাজিয়েছে যাতে বোঝাতে সুবিধা হয়। তো আমি একটু কালারগুলো সাজিয়ে নিই,
হুম,
দাঁড়াও, এটা অসুবিধা নেই। আচ্ছা, এইগুলো এগুলো আলাদা করে রাখলেও বোঝা যাচ্ছে, চাপ হয় না। তাও এটা হচ্ছে একটা মেহের ওয়াইন কালার, হ্যাঁ মভিশ ওয়াইন বলবে এটা প্রপার, যেটা তোমাদের কালচে ওয়াইন।
মভিস টাইপের,
এটা হচ্ছে রোজ গোল্ড পার্পেলের সাথে মানে ট্রিপল টোন ওয়াইন, এটা আলাদাই কালার আছে, চাপ হবে না। আমি দেখানো শুরু করছি, ট্রিপল টোনটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করবে, সিওডি ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোথাও নেই। পার্সেল ওপেনিং ভিডিও অবশ্যই করবে। আর forty eight hours product dispatch time. First colour যাচ্ছে triple tone wine with blue পার, মানে পার এটা দেখো ব্লু পার কেন মেনশন করছে বলো তো, যাতে এই পারের এসএসটা দিলেও যাতে বুঝতে সুবিধা। ও ভাই সাহেব, আঁচলের ডিজাইনটা দেখো কি দারুণ আঁচলটা করেছে, কি অপূর্ব আঁচলটা, ভীষণ সুন্দর। এটা ট্রিপল টোন কেন বললাম মেনশন করছি, ওয়াইন ব্লু অ্যান্ড হচ্ছে তোমাদের হচ্ছে কি বলে রেডিশ কালারে, মানে এক ডুয়াল টোন আছে, এই দেখো, এই যে ওয়াইন ব্লু অ্যান্ড রেডিশ কালারের ডুয়াল টোন, মানে টোটাল তিনটে কালারের টোনিং আছে, triple tone.
রেডিশ পিঙ্ক ট্রিপল টোন বলে, triple tone,
First colour আছে triple tone wine with blue border, price is only and only one three eight zero. যারা এসএস দিয়ে পাওনি অপশন দিয়ে বুকিং প্লেস করো। ওখান থেকে তুমি কি কালার দেখছো? ওয়াইন তো, আমি তো পুরো এখান থেকে পুরো একদম ব্লু দেখছি।
blue blue.
এর আঁচলটা ভাঁজ করতে গিয়ে দেখি সর্পিতা, এক একটা জিনিস না এমন সুন্দর করে ফেলে যে কনফিউজড হয়ে যায়।
পরপর ওইটাই দেখাও না, পরপর দেখাবে নাকি?
কেন পড়বো দেখো, তবে ঘেটে ঘ হয়ে যাবো আমি।
এবার এবার এটাকে এগুলো সব নিয়ে আসো।
এই যাচ্ছে কৃষ্ণনীল ব্লু, একদম নিউ অ্যান্ড আনকমন কালার। এই কালারটা আসে না সচরাচর, তাই জন্য বলবো রিস্টক দিদি করে দাও এই কালারটা। আমি বলে দিচ্ছি, আমি নিজেই এই কালারটা পাই না, তোমাদের কিভাবে দেবো।
এবার ব্ল্যাকের টোনও আছে।
আবার হচ্ছে কালার টোনটা এবার খালি দেখো, ওয়াও, অপূর্ব অপূর্ব, অবিশ্বাস্য সুন্দর বললেও কম বলা হবে এই কালার টোনটা নিয়ে। ডার্ক মানে যারা একটু সে এই কালারটা প্লিজ হাতছাড়া করো না, এটা আসেও না, যদিও আসবেও কিনা আমি জানি না, ওই আমি কাউকে জন্য কোনোদিনও গ্যারেন্টি দিতে পারিনি।
বিপি দেখায়নি, বিপি বিপি হুম,
বিপি প্লেন হয় তো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো আঁচলের ডিজাইনটা খালি একবার দেখো, এখানে যে কাজটা এই জায়গাটা দেখো, মামা ভাবো একটা থার্টিন এইটি শাড়ি কি অবিশ্বাস্য সুন্দর। এই যে বিপি প্লেন, এই যে বিপি স্লিভসে পার, এটা সবই তোমরা আজকের জন্য নয়, এগুলো প্রচুর দিয়েছি, তাই জন্য বলবো যদি যেটা মনে হচ্ছে নিয়ে নাও,
প্লেন বিপি দু রকম আছে,
ওটাই দেখাবো। হ্যাঁ আলাদা। এটা হচ্ছে রানি পিঙ্ক কালার, তার সাথে রেড ডুয়াল। এই হলো second third colour option. Total হচ্ছে কটা আছে? তেরোটা, তেরোটা তেরোটা মানে পিস, মানে কালার অপশন তেরোটা।
বারোটা না তেরোটা,
এটা হচ্ছে রেড উইথ পিঙ্কের সাথে রেড ডুয়াল। এটা কিন্তু কেউ রেড ভাবে বুকিং করবে না, এটা একদম প্রপার পিঙ্কের সাথে রেড ডুয়াল। কেন রেড ডুয়াল বললাম দেখো, এই দেখো ব্যাকে দেখো আর সামনে দেখো পিঙ্ক। ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের তোমরা ভালোভাবে দেখো, পুরো বিশ্বাস করে কিনছো যাতে বুঝতে সুবিধা হয়। এই আছে toning. Price is only and only one three eight zero, shipping free all over India. এবারে যেটা দেখাবো অরেঞ্জ কালার উইথ, ওটা আলাদা ডিপ অরেঞ্জ, পিঙ্কের টোন বেশি, এটা নিউট অরেঞ্জ।
ওটা দেখো। হুম, হ্যাঁ বুঝে হ্যাঁ
আচ্ছা পাশে দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্কের ভাগ বেশি, ওটাই তো বললাম।
হ্যাঁ ট্রিপল টোন অরেঞ্জ এটা, এটা
হ্যাঁ এটা ট্রিপল টোন।
ঠিক এই দেখো বুঝে যাবে, দেখো এই দেখো।
এই দেখো এটা পিঙ্কের ভাগটা বেশি আর এটা হচ্ছে অরেঞ্জের ব্যাপার।
হ্যাঁ নাও।
ওইটাই আমি দেখাবো, তোমরা একটু দেখতে থাকো। এইখানে দেখো বেস কালারটা একটু আলাদা, ওইটাই বললাম।
হুম,
এটা হচ্ছে অরেঞ্জের সাথে পিচ ডুয়াল, not pink, এটা পিঙ্ক ডুয়াল, তাই জন্য ওটা পিঙ্কের ব্যাপারটা বেশি। এটা পিচ কালারের টোন আছে বলে ওই জন্য পিচের ব্যাপারটা বেশি। ভীষণ সুন্দর এসেছে। প্রাইস আছে thirteen eighty, shipping free all over India. এর প্রতিটা জায়গা দেখার মতন গো, কোনোটাকে তোমরা মানে এ করতে পারবে না, মানে প্রত্যেকটা সুন্দর। এই আছে টোনিং, এটা অরেঞ্জ উইথ পিচ ডুয়াল, দেখো পিচ কালার, বিপি একদম প্লেন।
পুরো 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 যাবে এরকম বুটিতে যাবে।
এই যে স্লিভস যাবে পার, এই যে দেখো ব্যাক সাইডে দেখো পিচ, ওই জন্য ডুয়াল টোন গুলো এইভাবে তোমাদের বুঝতেও সুবিধা হবে, আমরা এইভাবে বোঝাবো যাতে।
দেখো পিচের টোন আছে দুই দেখো ও পাশ থেকে দাও, ও পাশ থেকে দাও, ও পাশ থেকে, আরে এই যে এই পাশ থেকে দাও, হ্যাঁ গ্রিন দাও, গ্রিন দাও, গ্রিন দাও।
একটা গ্রিন দিই, হ্যাঁ গ্রিন, আচ্ছা এই কালার একটা দিয়ে দিই। এই নাও, এটা হচ্ছে কালচে ওয়াইন যাচ্ছে, কালচে wine one three eight zero. মানে এইগুলো আমরা দাম কমিয়েছি, না হলে সত্যি বলতে এই শাড়ি মার্কেটে এখনো রমরমিয়ে ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি করে চলেছে সবাই। আমরা কমিয়েছি, এত বিক্রি করছে। আমি চাই কোয়ান্টিটি বিক্রি করতে, মানে যাতে তোমাদের সকলের কাছে যায়। এই আছে ওয়াইন টোন, বোঝা যাচ্ছে তো প্রপার? এর আঁচলটা খালি একটু দেখাও। আমার আমার কোনো জায়গা আমার চোখে আটকাচ্ছে না, শুধুমাত্র আঁচলটা আমার চোখে আটকাচ্ছে। এত নিখুঁত সূক্ষ্ম আঁচল পাওয়া যায় না। প্রাইস আছে only only one three eight zero. এরপরে একটা হচ্ছে গ্রিন দিয়ে দিই, এটা হচ্ছে বটল গ্রিন, One three eight zero. কালচে বটল গ্রিন, নর্মাল যে বটল গ্রিনটা হয়, কালচে না, কালচে হলে আরো ডিপ হতো।
এটা ব্রাইডাল বটল গ্রিন, পাতি বাংলা কথা।
এ না, এই আছে colour tone. One three eight zero, thirteen eighty, shipping free all over India. এগুলো mashroo benarasi উপরে যাচ্ছে, ভীষণ লাইট ওয়েট, একদমই ওয়েটলেস এগুলো, আর প্রপার কুচি পরে। যারা প্লিজ আমাদের কাছে মাশরু নিয়েছো, প্লিজ পারলে এই ভিডিওতে একটু বলো যে কোয়ালিটি কেমন পাও। আর সেকেন্ডলি যারা নতুন ভিউয়ার তাদেরকে বলবো একটু আমাদের পেজটাকে একটু লাইক এন্ড ফলো করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। আর অনেকে তোমরা জানো না যে আমাদের অনলাইন শপ আছে, তো অফলাইন, সরি অনলাইন বলছে কেন, অফলাইন শপ আছে, তো যারা মনে হচ্ছে শপে আসবে শপে চলে এসে বুকিং করতে পারো।
না।
এটা দেখাবো তো, এটাই কনফিউজ হয়ে যাচ্ছি। আচ্ছা উমা, কি কালার বলবো এটাকে মুকেশ? পার্পল উইথ ব্লু, এটা তো পার্পল টোন।
হুম
এই যে টার্সেল দেখো, এরকম কালারও আমি দেখিনি। এই কালারটা ময়ূরকণ্ঠী কালার, যেটা তোমরা আসে আমি দেখিয়ে দিচ্ছি এই দুটো কালার একসাথে।
এই দেখো, এটা গ্রিনের টোনটা আছে, এটা এটাতে গ্রিনের টোন
এই দেখো, এই দেখো পিছনে দেখো, আমি এই তো দেখিয়ে দিচ্ছি, দুটোই এইভাবে রাখছি। দেখো এই দেখো, এটা হচ্ছে ব্লু এর সাথে পার্পল টোন, এটা ব্লু এর সাথে গ্রিন।
দেখো, একটা পার্পেল টোন আছে, একটা পিঙ্ক টোন আছে,
তোমরা এইটা পাও যেটা ময়ূরকণ্ঠী কালার, প্রচুর বুকিং করো।
গ্রিন টোন,
এটা এটা প্রথমবার আসলো। এই দেখো বডি সেম লাগছে, বাট ডুয়াল টোনটা দেখলে বুঝে বুকিং করবে। One three eight zero, thirteen eighty. Mashru Benarasi কিন্তু সবই সিঙ্গেল পিসে এসেছে, হ্যাঁ, মানে বলে তো লাভ নেই যে এক একটা ডিজাইন এত এতজন করে পাবে, একদমই ভুল কথা, পাবে না ভাই, আমার কাছে একজন করেই পাবে প্রতিটা কালার। মাশরু কখনো সেম ডিজাইন আসে না, মাল্টিপল ডিজাইন চেঞ্জ হতে থাকে। যদি সেম ডিজাইন আসতো কত কত পিসে বুকিং নিতে পারতাম, সোল্ড আউট বলতে হতো না। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের সাথে পার্পল ডুয়াল, প্রথমবার এন্ড ফার্স্ট টাইম এসেছে এই কালারটা, বলেই দিচ্ছি। দেখো এখানে কালারটা টোন দেখলে বুঝো যে এটা এক্সাক্ট কালার, এন্ড সফটনেস দেখো, রানিং বিপি সিক্স আছে পাঁচ। এরপরে যেটা দেবো তোমাদের জন্য, হুম রানি, এটা হচ্ছে, এটাও কিন্তু রানি, বাট এই কালারটা না একটু ট্রিপল টোন রানি টাইপ, মানে হ্যাঁ মানে অরেঞ্জের টোন আছে।
অরেঞ্জের টোন আছে,
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ওইটা হচ্ছে রানির সাথে রেড ডুয়াল ছিল, এটা রানির সাথে অরেঞ্জের ডুয়াল।
অরেঞ্জের টোনটা
ব্যাক সাইডটা দেখলেই বুঝে যাবে। ওই জন্য না কিছু কিছু কালার হালকা শুধু ডুয়াল টোনে সুতোর বোনানোর জন্য এদিক ওদিক হয়ে যায়। এটা কিন্তু মনে হচ্ছে একটু অরেঞ্জিশ ব্যাপারটা বেশি, ওটাই আমি বলতেছিলাম, মনে হবে পুরো অরেঞ্জ, বাট এটা কিন্তু মানে কালারটা দুটো মিশে একটা রাস্টি টাইপ অফ এসে গেছে।
পুরো অরেঞ্জই অরেঞ্জই লাগছে, কিন্তু না,
এই আছে কালার পিঙ্কের সাথে অরেঞ্জের টোন। এই দেখো, এই দেখো, মানে এটা বলাটা ভুল হয়েছে আমার, এটা বেস কালার অরেঞ্জ, তার উপরে পিঙ্ক ডুয়াল টোন দিয়েছে।
দেখ পুরো অরেঞ্জ। হুম
এটা হচ্ছে বেস কালার, তার উপরে পিঙ্কের ডুয়াল। এই হচ্ছে কালার টোন, খুব সুন্দর কালার। এবারে কালার সেটটাও সুন্দর এসেছে, মানে আনকমন খুব এসেছে। যারা একটু আনকমন চাও, প্রচুর মাশরুম নিয়েছো, এইবারে মাশরুম ছেড়ো না, আমি বলেই দিচ্ছি।
দিল তো একটা অরেঞ্জ টাইপের দিলে।
ও ও অরেঞ্জ টাইপ দিলাম,
ঠিক আছে নাও। ঠিক আছে, পার্পেলটা দাও না, ওটা দাও।
পিঙ্কে পরে আবার পার্পল দেবো।
নাও।
এটা একদম তোমাদের purple tone with blue part, মানে ব্লু ডুয়াল। এই পিসটাও নেই, আগেবারে এই কালারটা এসেছিল, প্রচুর এসেছিল ঢুকেছে।
হ্যাঁ রবি, হ্যাঁ রবিন ব্লু একটা টোন আছে দেখো।
ও হ্যাঁ, পার্পলের সাথে রয়্যাল ব্লু টোন।
হুম
উফ, এই হচ্ছে colour tone. One three eight zero, thirteen eighty, shipping free all over India. যার যেটা ভালো লাগবে একদম এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। Booking number eight nine one zero three four nine two nine seven. অপূর্ব সুন্দর। আর একটু কথা বলবো যে যারা মনে করছো যে শাড়িটা কিনবে তারাই প্লিজ স্ক্রিনশটটা প্রোভাইড করো, অযথা কেউ স্ক্রিনশটটা দিও না হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, কি বলতো, এটা আমাদের সত্যিই প্রবলেম হয়, এটা আমরা বারবার বলি ঠিকই, বাট তোমাদের বললে বলতেও খারাপ লাগে, বাট তোমাদের একটাই খালি বলি, যারা শাড়িটা কিনবে পেমেন্ট করতে পারবে তারাই বুকিং করো। এই সেই মেহেন্দি গ্রিন, বাবা গ্রিনের সাথে মেরুনটা ডুয়াল টোনটা লাগবে খালি। এবার দেখো একটা সিঙ্গেল গ্রিন দিয়েছি, এবার ওই পাশ থেকে দেখলে মনে হয় পুরো মরুন।
দেখো।
আমি যদি একটা ছবি তুলতে পারতাম, আমি এই পাশ থেকে পুরো মেরুন কালার দেখছি। এটা বেস কালার দেখো মেরুন, তার উপরে গ্রিন ডুয়াল, একদম নিউ করেছে, মানে বেস কালার গুলো চেঞ্জ করে দিয়েছে, ওই জন্য ডুয়াল টোন গুলো অন্যরকম লাগছে। এই যাচ্ছে টনি, আবার এখানে আবার লাগবে দেখো, এখানে গ্রিন লাগছে, ওখানে মরুন লাগছে, মানে ডুয়াল টোন গুলো সেই এসেছে এবারে। Price is only only one three eight zero, thirteen eighty. এরপরে যেটা দেবো এটা, এটা একটু নিউড ওয়াইন, একটা ডিপ ওয়াইন দিয়েছি, এটা নিউড ওয়াইন। অপশন দিও অনেকগুলো ভালো সিমিলার। আর এবারে কালার চার্টটা একটু নিউ এসেছে তো আমার মনে হয় যে একটু অপশন দিলে সকলকে দিতে পারবো। এটা নিউড ওয়াইন, এই দেখো নিউড কালার, তার সাথে ওয়াইন, ওই জন্য আমি নিউড ওয়াইন বললাম। এই কালারটা আমি দাঁড়াও, এটা বেস কালার তার সাথে ওয়াইন।
ও
আমি কেন বেস কালারটা দেখাচ্ছি, যাতে তোমাদের কালার কনফিউশন না হয়।
আবার ওয়াইনও না, এই যে এই কালার আছে, এই কালার।
অনেকে নো, ওটা টার্সেল খালি দিয়েছে জাস্ট।
ও ও
এই যে এটার সাথে ওয়াইন টোন, এই যে ওয়াইন, এই আছে colour.
হুম
Price is only and only one three eight zero. এই আছে কালার টোন, অপশন দিয়ে নিয়ে নাও, ফটাফট নিয়ে নাও। এবার তোমাদের প্রিয় and most and demanding colour ময়ূরকণ্ঠী colour, যেটা প্রত্যেকবার আসলে প্রত্যেকবার আগে বিক্রি হবে, হুম, যেটা কমন আর ভীষণ ডিমান্ডিং।
ময়ূরকণ্ঠী ব্লু এর সঙ্গে গ্রিনের টোন।
এই যে ভিতরে পেপার আছে, ওই জন্য ফুলে আছে, হ্যাঁ বারবার ওইগুলো ওগুলো কোথায় ঢুকে আছে।
থাক থাক এখন থাক না।
আরে না না, আমার অসুবিধা হচ্ছে খুলতে। এ নাও। এই যাচ্ছে তোমাদের প্রিয় অ্যান্ড ডিমান্ডিং কালার অপশন, এই যাচ্ছে colour tone. One three eight zero, thirteen eighty, shipping free, shipping কোথাও লাগবে না। এই আছে কালার, উফ কি ভালো লাগছে গো। Last and final colour triple tone colour, মানে পিচ পিঙ্ক অরেঞ্জের টোন যেটা আসে।
এই যে
পিঙ্কের বেসের উপর অরেঞ্জের টোন, অরেঞ্জ আর পিচের টোন।
কেমন লাগছে কালেকশনগুলো একটু বলো। আশা করি তোমাদের খুশি করতে পারছি। আর যারা এসএসডি এর সোল শোনো তাদের হয়তো মন খারাপ হয় যে এবারও পেলাম না, এবারও পেলাম না, তাদেরকে একটা কথাই বলি, তো আমরা চেষ্টা করব আবারও আনার, আবারও দিতে। হয়তো সেম তো পারবো না, সিমিলার কিছু আমি ঠিক করি না, সেম তো পাবো না, সিমিলার আনিয়ে দেওয়া অবশ্যই চেষ্টা করবো। এই আছে কালার টোন, প্রাইস যাচ্ছে only and only one three eight zero, thirteen eighty. এই আছে শাড়ির টোন, ঠিক আছে? পুরো আগুন, পুরো আগুন, লাস্ট কালারটা পুরো আগুন দিয়ে শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এনজয় করো, বুকিং করো, যারা শপে আসতে হচ্ছে শপেও আসতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ এই অবধি।